আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি Shafiq ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আমি আজ আবারও চলে আসলাম কিশোরগঞ্জ জেলা কটিয়াদি উপজেলার কামারকোনা ডিসি বাড়ি এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কিং এবং কিছু হুমা কবুতর খামারের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিছু কিং এবং কিছু হুমা কবুতর রয়েছে। তো প্রথমে বলে নেই, এই খামারটির ওনার হচ্ছে মোহাম্মদ সিরাজুল ভাই। উনি ওনার খামার থেকে বেশ ভালো মানের কিছু কিং এবং কিছু হুমা কবুতর সেল করে দিবেন। তো সিরাজুল ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। আপনাদের আজকে যে পেয়ারগুলো দেখাবো সেখান থেকে যে পেয়ারগুলো আপনাদের ভালো লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে আপনাদের যদি আমি একটা কিং এর জোড়া দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার সবজি কিং, বিগ সাইজের, অনেক বড় সাইজের। বন্ধুরা আপনারা দেখেন, সামনেটা মনে হয় নর কবুতর, তাই না ভাই?
জি জি জি, মাদি মাদি।
আর ওই যে পিছনেটা হচ্ছে মাদি কবুতর। তো ভাই এই পেয়ার থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এই কয়েকবার ডিম বাচ্চা হয়েছে, এটা প্রথম দিকের, এটা নতুন ধরনের কবুতর। ইদানিং ডিম বাচ্চা কয়েকদিনের মধ্যে দেওয়া দেওয়ার সম্ভাবনা নেই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ডিম দেওয়ার আবার প্রস্তুতি চলতেছে, তাই না?
হ্যাঁ জি জি।
তো ভাই এটা থেকে যে বেবিগুলো হয় সেগুলো আপনি কত টাকায় সেল করে থাকেন ভাই?
বেবিগুলো প্রায় আড়াই তিন হাজার টাকা,
মোটামুটি পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে এটা বেবি সেল করা হয়। আর এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় ভাই আপনি কত রাখবেন?
ছয় হাজার পাঁচশো টাকা।
এই পেয়ারটা ছয় হাজার পাঁচশো টাকা পড়বে।
জি।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আপনি একটু ভালোভাবে দেখেন, এটা হচ্ছে নর কবুতর যেটা সামনে ডাকতেছে, আর ওই পিছনেটা হচ্ছে মাদি কবুতর। এখান থেকে যে বেবিগুলো হয় সেগুলো ভাই পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে সেল করে থাকে। আর এই রানিং পেয়ারটার দাম যাচ্ছে ভাই ছয় হাজার টাকা। যদি আপনাদের ভালো লাগে সিরাজুল ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা কিং এর জোড়া দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার ব্ল্যাক কিং। ভাই এটা মনে হয় নর কবুতর না?
হ্যাঁ হ্যাঁ, নর।
সামনেটা হচ্ছে নর কবুতর মালসা বসা, আর মাদিটা মনে একটু ফাটা আছে, তাই না ভাই?
এই হালকা কয়েকটা ফোটা ফোটা।
হালকা না ভাই, মোটামুটি ভালোই ফাটা আছে, ওই যে সামনে সাদা সাদা।
হ্যাঁ, এটি
আচ্ছা আচ্ছা, তো ভাই এটার বাচ্চা কেমন আসে? ফাটা আসে নাকি ভালো আসে?
বাচ্চা বাচ্চা খুব সুন্দর আসে না, গত বাচ্চা অনেক সুন্দর হয়, যে মাথার মধ্যে কয়েকটা ফোটা আছে,
বাচ্চা তো ফাটা আসে না, না তার মানে বাচ্চাটা একটু ফাটার ছিল।
হালকা হালকা।
আচ্ছা আচ্ছা, হালকা হইলেও ভাই ফাটা ফাটাই, যাই হোক ডিমে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো ভাই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় ভাই আপনি কত রাখবেন?
রানিংটা হলো আপনার ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা পড়বে রানিং পেয়ারটা। তো বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখাই, নটটা একেবারে পিওর ফ্রেশ, কোনো রকম কোনো মিসমার্ক নাই, ডিম নিয়ে বসা আছে। আর মাদিটা মোটামুটি ফাটা আছে, আপনারা একটু দেখে নেবেন, কারণ আপনারা টাকা দিয়ে কবুতর নেবেন, আপনাদের ভালোভাবে দেখার দরকার আছে।
পরে
তো সবকিছু আমি খোলামেলাভাবে দেখিয়ে দিলাম। তারপরে যদি আপনাদের এই পেয়ারটা ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তো এই পেয়ারটার দাম যাচ্ছে ভাই সাড়ে ছয় হাজার টাকা। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার কবুতর। ভাই এটা কি কবুতর?
ড্রাগন হুমা।
এটা ড্রাগন হুমা কবুতর না?
হ্যাঁ, এটি অ্যাভেলেবেল পাওয়া যায় কম।
আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি কম পাওয়া যায়, কম মানুষের কাছে থাকে। আচ্ছা ড্রাগন হুমা মানে আমি একটু দেখাই বন্ধুরা, আপনারা দেখেন এই যে চোখের গিয়ার এদিক দিয়া কেমন ড্রাগনের মতো আকৃতি। আচ্ছা ভাই সামনে একটা নর কবুতর না?
হ্যাঁ, মাদি মাদি।
আর ওই পিছনেরটা হচ্ছে মাদি কবুতর। আচ্ছা তো ভাই এই পেয়ার থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এই কয়েকবার ইনশাল্লাহ ডিম বাচ্চা
মোটামুটি কয়েকবার ডিম বাচ্চা করাইছেন। তো এটার বেবি আপনি কত টাকায় সেল করে থাকেন ভাই?
দু হাজার প্রায়,
মোটামুটি দুই হাজার টাকার আশেপাশে এটা বেবি সেল করা হয়। আর এই রানিং পিয়ারটা যদি কেউ নিতে চায় আপনি কত রাখবেন?
এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা পড়বে এই রানিং পেয়ারটা। বন্ধুরা আপনি একটু ভালোভাবে দেখেন, সামনেটা হচ্ছে নরকবুতর। পোটার, আসলে পোটার কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি না, পোটারটা মানে গায়ে লাগিয়ে ঝগড়া করতেছে। তো এটা হচ্ছে নর কবুতর মাশাআল্লাহ, এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ার থেকে ভাই কয়েকবার ডিম বাচ্চা করাইছে। তো যে বেবিগুলো পাইছিল সেগুলা দুই হাজার টাকার আশেপাশে সেল করে দিছিল। আর এই রানিং পেয়ারটার দাম যাচ্ছে ভাই পাঁচ হাজার টাকা। যদি আপনাদের ভালো লাগে এই পেয়ারটা, তো ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার কবুতর। ভাই এটা কি কবুতর?
এটা হলো আপনার পাঙ্কি কবুতর, লাল পাতি পাঙ্কি।
এটা এটা লাল পাতি পাংখি কবুতর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ, দুইটা ডিম আছে, ডিম জমে গেছে, খুব ভালো ডিম বাচ্চা করে।
ওই যে মাশাআল্লাহ বন্ধুরা, আচ্ছা আচ্ছা ডিমে আছে, বর্তমানে দুইটা ডিম রয়েছে। ভাই এই পেয়ারটা কয়বার ডিম বাচ্চা করাইছে?
এটা এই পর্যন্ত তিন চারবার প্রায় ডিম বাচ্চা করছে ইনশাল্লাহ।
মোটামুটি তিন থেকে চারবারের মতো ডিম বাচ্চা করছে।
হুম,
তো ভাই পাংখি কবুতর বৈশিষ্ট্যটা কি, এটা কি করে?
এটা বৈশিষ্ট্য হলো আপনার শরীরের মধ্যে ভাইব্রেশন থাকবে, তার পাকার মধ্যে এটা কতগুলো সিমটম আছে, যারা হ্যাঁ শরীর কাঁপতে থাকবে, এবং যারা পাঙ্কি চিনে তারাই এটা বুঝবে, আর পাঙ্কি যারা চেনে না হেরা তো আর এটা সম্বন্ধে বুঝবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বন্ধুরা দেখেন, ওই যে দেখেন বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ ইয়েস। আচ্ছা আচ্ছা, আমি যতটুকু বুঝি ভাই, দুইটা বৈশিষ্ট্যের কথা আমি জানি। পাঙ্কি কবুতর খুব ভাইব্রেশন করে, তাই না?
হ্যাঁ ভাই, এই যে ভাই,
আর দ্বিতীয় হলো পাঙ্কি কবুতর খুব ভালো উড়ে।
হ্যাঁ উড়ে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনি কি এই কবুতর জোড়াটা উড়াইছিলেন?
এটা ওই যে কতটি উঠছে এটা লেখা আছে, ট্যাগ দেওয়া আছে দেখেছে ট্যাগটা।
ট্যাগের মধ্যে লেখা আছে না? আচ্ছা আচ্ছা বন্ধুরা, আসলে
এটা
ওই যে বন্ধুরা আপনারা দেখেন ট্যাগ রয়েছে, আসলে ডিম তা দিচ্ছে দেখে আমরা বেশি ডিস্টার্ব করতেছি না। তো ভাই এটার বেবি আপনি কত টাকায় সেল করে থাকেন?
এটা বেবিটা দু থেকে আড়াই হাজার টাকা।
মোটামুটি দুই হাজার থেকে আড়াই হাজার টাকার মধ্যে সেল করা হয়। আচ্ছা, এই রানিং পেয়ারটা কি আপনি সেল করবেন?
হ্যাঁ হ্যাঁ করবো
আচ্ছা, এই রানিং পেয়ারটা আপনি কত চাচ্ছেন যদি কেউ নেয়?
চার হাজার টাকা, দুইটা ডিম দিয়ে দেবো, জমে গেছে, জমা ডিম সহ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, কখনো আমি ডিম আসলে চেক করি না জমে কি না জমে, আসলে আরেকটা ফোন ছাড়া তো আর সম্ভব না, লাইটটা বিপরীত সাইডে ধরতে হবে। আচ্ছা থাক, ভিডিওটা অনেক বড় হয়ে যাবো, আরেকদিন দেখামুনি। আচ্ছা তো বন্ধুরা এই পেয়ারটা থেকে যে বেবিগুলো হয় সেগুলো ভাই দুই থেকে পঁচিশশো টাকার মধ্যে সেল করে থাকে। আর এই রানিং পেয়ারটার দাম যাচ্ছে ভাই চার হাজার টাকা। যদি আপনাদের এই রানিং পেয়ারটা ভালো লাগে বাইরের কাছ থেকে নিতে পারবেন, পাশাপাশি গিফট স্বরূপ এই দুটা ডিমও পেয়ে যাবেন। তো ভালো লাগলে বাইকে নক করবেন, ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাই এটা কি কবুতর? এটা কি রেসার কবুতর মনে হয় না ভাই? মাশাআল্লাহ রেসার কবুতর বন্ধুরা, এটা সবজি কালার রেসার কবুতর। এটা কি ডিম আছে ভাই? আচ্ছা আচ্ছা বন্ধুরা, ওই যে ডিমে রয়েছে মনে হয় যে ডিমে যেটা তা দিচ্ছে এটা নর কবুতর না? এটা নর কবুতর। আচ্ছা আচ্ছা, অনেক বড় সাইজের। আর এটা হচ্ছে মাদি কবুতর। ভাই এটার বাচ্চা আপনি কত করে সেল করে থাকেন?
এটার বাচ্চাটা প্রায় এক হাজার,
মোটামুটি এক হাজার টাকার মধ্যে এটা বাচ্চা সেল করা হয়। আর এই রানিং পেয়ারটা তো আপনি সেল করবেন, তাই না? এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনি কত রাখবেন?
আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা পড়বে এই রানিং পেয়ারটা। আচ্ছা, তো বন্ধুরা আপনি একটু ভালোভাবে দেখেন, এটা হচ্ছে যেটা মালসায় তা দিচ্ছে ডিমে, এটা হচ্ছে নর কবুতর, আর উপরে এটা হচ্ছে মাদি কবুতর। এটা থেকে যে বেবিগুলো হয় সেগুলো ভাই হাজার বারোশো টাকার মধ্যে সেল করে থাকে। আর এই রানিং পেয়ারটার দাম যাচ্ছে ভাই আড়াই হাজার টাকা। যদি আপনাদের ভালো লাগে তো সিরাজুল ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা লাস্ট মোমেন্টে আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। বা এটা কি কবুতর?
এটা হলো আপনার কালো হুমা।
এটা ব্ল্যাক হুমা। আচ্ছা ভাই, এই চোখের গিয়ারটা অনেক লাল ভাই, এটা মনে হয় ধরনই এরকম, তাই না?
জি,
মোটামুটি এই যে এটা হচ্ছে নর কবুতর, তাই না? আর এটা হচ্ছে মাদি কবুতর। আসলে নর মাদি দুটা ফেস দেখলেই বোঝা যায়, দুইটার আচরণই দুই রকম। তো ভাই এই পেয়ার থেকে যে বেবিগুলো হয় সেগুলো আপনি কত টাকা সেল করে থাকেন ভাই?
এক হাজার থেকে দেড় হাজার টাকা,
এক হাজার থেকে দেড় হাজার টাকার মধ্যে এটা বেবি সেল করা হয়। আর এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনি কত রাখবেন?
তিন হাজার টাকা
তিন হাজার টাকা। এটা কি ফিক্সড নাকি আলোচনার অপশন থাকবে?
ফিক্সড।
এটা ফিক্সড দাম না?
কবুতর।
আচ্ছা মাশাআল্লাহ বন্ধুরা, এটা হচ্ছে নর কবুতর, পাশাপাশি এই উপরে এটা হচ্ছে মাদি কবুতর। এখান থেকে যে বেবিগুলো হয় সেগুলো এক হাজার থেকে দেড় হাজার টাকার মধ্যে সেল করা হয়। আর এই রানিং পেয়ারটার দাম যাচ্ছে ভাই তিন হাজার টাকা। যদি ভালো লাগে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আজকে আমি আপনাদেরকে যে কবুতরগুলো দেখালাম কিং সহ কিছু হুমা কবুতর, তো এখান থেকে যদি আপনাদের কোনো কবুতর ভালো লাগে নিতে চান তবে ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।